সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো চুয়াত্তর পদে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থাৎ ERD একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা তিরিশ জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম রয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থাৎ ERD. পদের নাম রয়েছে এখানে বিভিন্ন পদ, পদসংখ্যা রয়েছে চুয়াত্তরটি। আবেদন শুরু হবে পহেলা জুন। আবেদনের লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এটা আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই, কি কি যোগ্যতায় আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। তো চলুন সার্কুলারটি দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় এই সার্কুলার প্রকাশ করেছে সাতাশ মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট নাগরিকদের নিকট হতে অনলাইনে, অর্থাৎ একটি লিঙ্ক রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে শুরুতে যে পদটি রয়েছে তা হচ্ছে কম্পিউটার অপারেটর, এটা তেরোতম গ্রেডের জব, পদ সংখ্যা রয়েছে দুইটি। এক্ষেত্রে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটারের মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে অ্যাপটিটিউড টেস্টের মাধ্যমে উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাও তেরোতম গ্রেডের জব, বেতন ধরা হয়েছে সেম এবং পদ সংখ্যা রয়েছে পঁচিশটি। এক্ষেত্রে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারবেন, অর্থাৎ ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার বিষয়ে অবশ্যই প্রশিক্ষণ থাকতে হবে এবং ষাট লিপিতে প্রতি মিনিটে সত্তর শব্দ ইংরেজিতে এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষ এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা ষোলোতম গ্রেডের জব। এখানে পদ সংখ্যা রয়েছে ছয়টি। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অবশ্যই এক্সপার্ট হতে হবে এবং এক্ষেত্রে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ টাইপ করতে জানতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষ এবং অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে হিসাব কোষ, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, ষোলতম গ্রেডের জব। এক্ষেত্রে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সবশেষে রয়েছে অফিস সহায়ক, এটা হচ্ছে বিশতম গ্রেডের জব এবং এখানে পদ সংখ্যা রয়েছে চল্লিশটি। এক্ষেত্রে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সকল পদের প্রার্থীর ক্ষেত্রেই পহেলা মে দু হাজার পঁচিশ তারিখে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনটি অনলাইনে করতে হবে, লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং আবেদন শুরু হবে পহেলা জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে শুরু করে তিরিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন করার পর অবশ্যই তিন দিনের মাঝে আপনাদের পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে হবে। এখানে যে কয়েকটি পদ রয়েছে এই পদের আলোকেই বেশ কিছু অ্যামাউন্ট ধরা হয়েছে, যেমন এক থেকে চার নম্বর পদের জন্য একশত টাকা এবং ভ্যাট সহ একশত বারো টাকা চার্জ দিতে হবে। পাঁচ নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা এবং ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীর আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা টেলিটক এবং ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে বা প্রদান করতে হবে। তো আবেদন করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই পেমেন্ট করতে হবে, নতুবা আপনার যে অ্যাপ্লিক্যান্টস কপি থাকবে তা বাতিল হয়ে যাবে। আবেদন এবং পেমেন্ট সম্পন্ন হলে অ্যাপ্লিক্যান্টস কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে পরীক্ষার তারিখ প্রকাশ করা হলে সেই অ্যাডমিট কার্ড দেখে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে সহজে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। ওকে, তো এই ছিল ভিডিও। তো এরকম টাইপের চাকরি সম্বলিত আরো ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান বা চাকরি সম্বলিত, তো চাকরির আবেদন সম্বলিত আর কি ধরনের ভিডিও চান তাও কমেন্টে জানাতে পারেন, কেমন? তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.